স্ত্রী ফোন কল গোপনে রেকর্ড করে রাখছে আমার, সে আমার বিরুদ্ধে তার মায়ের সাথে কিছু বলে কি সেটা জানার জন্য, এতে কি আমার গুনাহ হবে? সরি, আমি আমার স্ত্রীর ফোন কল গোপনে রেকর্ড করে রেখেছি। হ্যাঁ, কেউ যদি কারোর ফোন কল রেকর্ড করে থাকেন এটা গুনাহের কথা। কোনো স্বামী যদি তার স্ত্রীর ফোন কল রেকর্ড করে রাখেন বা কোনো স্বামী তার স্ত্রীর ফোন কল রেকর্ড করে রাখেন, তিনি কার সাথে কি বলছেন, এগুলা গুনাহের কথা। হ্যাঁ, তিনি যদি স্পষ্ট প্রমাণ পান তার অনৈতিকতার পথে চলে যাওয়া, তাহলে সেক্ষেত্রে সেটা নিশ্চিত হওয়ার জন্য তিনি চেষ্টা করলেন, সেটি ভিন্ন বিষয়। আদারওয়াইজ শুধু সন্দেহের কারণে সন্দেহ প্রবণতার জায়গা থেকে একজন একজনের কথা রেকর্ড করা জায়েজ নয়। তিরমিজির একটা হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যখন কোনো কথা বলে, এটা যদি কেউ শুনতে পারে তার কাছে আমানত। অতএব তার কথা অন্যদের কাছে ছড়ানো যেরকম অপরাধ, তেমনিভাবে কারোর কথা মানে কারোর কথা শোনার জন্য আড়ি পাতা, কান পাতা, এগুলা বিভিন্ন হাদিসের আলোকে নিষেধ। স্বামী স্ত্রীর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে এই সংশয় এবং সন্দেহ প্রবণতা মানুষকে সমস্যার দিকে নিয়ে যায়। আপনার স্ত্রী যদি আপনার শাশুড়ি সাথে কিছু কথা বলেও তাতে কি আসবে যাবে? আপনি তার সাথে সম্পর্ক ভালো রাখুন, আপনি তার অধিকারগুলো আদায় করুন, আপনি তার আস্থা অর্জন করার চেষ্টা করুন, অহেতুক সন্দেহ প্রবণতার মধ্যে ভুগবেন না। তবে হ্যাঁ, যদি ব্যাপারটা এরকম হয় যে তার চারিত্রিক কোনো ইস্যু আছে এবং সেটা আপনি মনিটর করাটা দরকার মনে করেন তাকে নাসিহা করার উদ্দেশ্যে, সেটা কিন্তু ভিন্ন বিষয়।